Toofan এর মতো সিনেমা করার পর আসলে মার্সিডিজ গাড়িটা যায়, এরপর আসলে নর্মাল গাড়ি চালানো যায় না।
আচ্ছা আচ্ছা, অলরেডি।
আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। ভাইরে ভাই, কি হলো এটা ভাই, মাত্র একদিনের ইনকাম দিয়ে কোটি টাকার গাড়ি কিনে ফেললেন toofan মুভির পরিচালক Raihan Rafi. এবার কুরবানি ঈদে মুক্তি পেয়েছে shakib khan অভিনীত Raihan Rafi পরিচালিত বাংলাদেশের ষোলো কোটি মানুষের ইমোশন toofan. সারা দেশে toofan মুভির ঝড় বয়েছে। একশো আটত্রিশটি হলে মুক্তি পেয়েছে, সবগুলো হলে হাউসফুল, সুপার টুপার হিট। এবং shakib khan এর toofan সিনেমা দিয়ে পরিচালক রায়হান রাফির কপাল খুলে গেল। মুক্তির তৃতীয় দিনে Raihan Rafi কিনে ফেললেন মার্সিডিজ ব্র্যান্ডের কোটি টাকার গাড়ি। তিনি বললেন যে toofan movie মুক্তির পর নাকি আর নর্মাল গাড়ি চালানো যায় না। কতটা সুপার ডুপার হিট হলে একটা মুভির পরিচালক এমন কথা বলতে পারেন। Raihan Rafi খুব অল্প দিনে খুব সুন্দর সুন্দর মুভি তৈরি করেন। তিনি একদিন বাংলাদেশের চলচ্চিত্র মোড় ঘুরিয়ে দেবেন। shakib khan এর অভিনয় ছিল দেখার মতো। আসলে মুভিটি না দেখলে আপনারা বুঝতে পারবেন না। সো গাইজ, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর এরকম আপডেট পেতে আমাদের চ্যানেলের সাথেই থাকুন।